আমরা সবাই বলছি, জনগণ কিন্তু মোটামুটি প্রস্তুত আছে। আমাদের প্রয়োজন হচ্ছে নেতৃত্ব যারা দিচ্ছে দেশের জন্য এখন, বিশেষ করে বাংলাদেশকে যারা মুক্ত করতে চাচ্ছে ভারতের আগ্রাসন থেকে, তাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, ছোট বড় সবাই। এখানে বড় দল বলতে যারা আছেন তাদের ভূমিকাটা একটু বেশি নিতে হবে। আমাদের মতো যারা ছোট ছোট দল আছে তাদেরকে পাশাপাশি এই কাজগুলো করে যেতে হবে। আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের ক্ষুদ্র সামর্থ্য নিয়ে। আমরা আহ্বান জানাচ্ছি সারা দেশের মানুষকে, আপনারা যে যেখান থেকে আছেন, আপনারা কিন্তু এখন আর আওয়ামী লীগের পক্ষে কিংবা আওয়ামী লীগের কারণে নিজেরা নীরব নীরব থাকবেন না। আওয়ামী লীগকে এটা কিন্তু আমাদের কাছে অত্যন্ত পরিচিত একটা নাম। আওয়ামী লীগ নিজেই একটি সন্ত্রাসী দল। আমরা যারা মুক্তিযুদ্ধ পরিবার, আমরা কিন্তু হারে হারে সেটা জানি। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এ যাবৎকাল আওয়ামী লীগের ভূমিকা কী ছিল, ইতিহাসে ভিন্ন ভিন্নভাবে এমনভাবে লেখানো হয়েছে, মনে হচ্ছে যেন আওয়ামী লীগ একাই মুক্তিযুদ্ধ করেছিল। আপনারা খোঁজ নিয়ে দেখবেন আওয়ামী লীগের বর্তমান শাসক যারা করছেন, মন্ত্রী মিনিস্টার থেকে শুরু করে যে যেখানে আছেন নেতাকর্মীরা, কতজন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, তাদের নেতৃত্বের নিয়ে আমরা প্রশ্ন রাখতেই পারি। তাদের দ্বারা দেশ কিন্তু উপকৃত কখনই হয়নি। তারা অত্যন্ত ষড়যন্ত্রের মাধ্যমে এই দেশের স্বাধীনতাকে বিপন্ন করছে। ভারতের সাথে তাদের সুদীর্ঘকালের একটি সম্পর্ক, এই সম্পর্কটা কিছুক্ষণ আগে আমার পূর্বতন বক্তা বলে গেলেন স্বামী স্ত্রীর সম্পর্ক। আসলে শুনতে খারাপ লাগলেও বাস্তবতা তাই। আমরা যারা মুক্তিযোদ্ধা পরিবার, যারা আমাদের পরিবার থেকে শহীদ হয়েছেন, এরকম 30 লক্ষ মানুষ শহীদ হয়েছেন, তারা সবাই ওই পরিবারগুলো আজকে ভুক্তভোগী এই আওয়ামী লীগ দ্বারা। তারা প্রকৃত অর্থে কোনোদিনই মুক্তিযোদ্ধাদের জন্য কোনো কাজ করেনি। এরকম ব্যক্তিগত অভিজ্ঞতা আমাদের অনেক পরিবারেই আছে। এখন বাংলাদেশের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে, আপনারা যদি মোটামুটিভাবে এই সরকারের ভয় এবং জুলুমের উপরে ভিত্তি করে আপনারা নিজেরা নীরব থাকেন, একদিন আপনার ঘরের সম্পদ কিন্তু কেড়ে নেবে এরা। অলরেডি নিচ্ছে, হয়তো আজকে আপনারটা নেয়নি, আমারটা নিয়েছে, কালকে কিন্তু আপনার পালা। এভাবে দেখা যাবে যে আমরা সবাই কিন্তু হারিয়ে যাব। আমরা বিশ্বাস করতে চাই যে বাংলাদেশের প্রত্যেকটা জনগণ এখন বুঝে গেছে যে গণ অধিকার পরিষদ যে আওয়াজটা তুলেছে, আমরা বিশ্বাস করি গণ অধিকার পরিষদের হাতকে শক্তিশালী করা সবার দায়িত্ব। তাই আমি দেশবাসীকে আহ্বান জানাবো, একজন শহীদ মুক্তিযোদ্ধার পরিবার হিসেবে, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে বলছি, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, বর্তমান গণ অধিকার পরিষদের হাতকে শক্তিশালী করুন, সেই সঙ্গে যারা দেশের জন্য লড়াই করছে, সংগ্রাম করছে, তাদের পাশে দাঁড়ান। আর আওয়ামী লীগকে পরিত্যাগ করুন চিরজীবনের জন্য। এটা একটা সন্ত্রাসী দল। আমরা সেই কথাটা আপনাদের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে জাতির কাছে বলে দিচ্ছি, দায়িত্ব নিয়ে কথা বলছি। সেই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ আলহাজ আব্দুর রহিম সাহেবকে। উনি বীর মুক্তিযোদ্ধা পরিবার।